আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনার জন্য সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে তমা। তার গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর কালিয়াকৈর থানা। এবং এই মেয়েটা খুবই নম্র ভদ্র একটা মেয়ে। এই মেয়েটার বাবা মা কেউ বেঁচে নেই। মেয়েটাকে দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো তার এমন কোনো স্বজন নাই। যদিও মানুষের চাচা জ্যাঠা চাচি এরকম আত্মীয় স্বজন অনেক কিছু থাকে, তবে বর্তমান দুনিয়াটা এই স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থপর। ওর এই মেয়েটার আসলে তাকে দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো কোনো মানুষ নাই। এই জন্য এই মেয়েটার প্রতিবেদনে আসলো শুধুমাত্র প্রবাসীদেরকে উদ্দেশ্য করেই এই ভিডিওটা তৈরি করা হইলো যে আসলে এই মেয়েটা ভালো একজন মনের মানুষকে বিয়ে করতে চায়। এই মেয়েটার ঘুরতে যাওয়ার আসলে কোনো শখ নাই। মেয়েটা একেবারে হিজাব পরে সবসময়, এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এবং কি আল্লাহ তাআলার বিধান মতো চলে। এই মেয়েটার ঘোরাফেরার কোনো অভ্যাস নাই। এবং কি মেয়েটা চাইছে যে আসলে কোনো ফরজগারি একজন হাজব্যান্ড যদি তার জীবনে আসে, তাকে নিয়ে উমরা হজ করতে যাবে। মেয়েটা আপনারা একটু খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে।
আমার কোনো ঘুরতে যাওয়ার ইচ্ছা নেই, আছে আমার স্বামীকে নিয়ে। যদি আমার স্বামী সামর্থ্য থাকে আমি তাহলে আমার স্বামীকে নিয়ে আমি উমরা হজ করতে যাব।
অনেক সুন্দর কথা, সচরাচর এই ধরনের কথা কেউ বলে না, খুবই ভালো লাগলো। যাক, তুমি কি ফোন কিনেছো আদৌ?
না।
আশা করি এই সুন্দরী আপুটার মূল্যবান কথাগুলো আপনারা মন দিয়ে শুনছেন। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, সাদা চামড়া হলেই কিন্তু মানুষ ভালো হয় না, হিজাব পরলেই কিন্তু মানুষ ভালো হয় না। কেননা নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। হিজাব কিন্তু পর্ন স্টার যে সানি লিওন, মিয়া খলিফা, তারাও কিন্তু শুটিংয়ের জন্য পরে। আপনারা যেই সমস্ত মানুষগুলো আসলে ভিডিওগুলো দেখেন বা এরকম অভ্যস্ত, আপনারা হয়তো চিনবেন বা জানবেন, সানি লিওন এবং মিয়া খলিফা তারা কিন্তু হচ্ছে পর্ণ তারকা, তারাও কিন্তু আসলে হিজাব পরে। এই জন্য কি আসলে ওরা ভালো মানুষ? কখনোই ভালো মানুষ না। এই যে তমা, এই তমা ওর একাধিক ভিডিওতে পরিচয় দিছে। ওর গ্রামের বাড়ি হচ্ছে আপনার গাজীপুর কালিয়া কালিয়াকৈর, এরকম থানা কিরূপ একটা নাম বললো। তো আমি যতটুকু মনে করি যে আসলে ওরা কোনো ভিডিওতে কখনো সত্য কথা বলে না, নিজের বাস্তব অ্যাড্রেস কখনোই দেয় না। ওদের একেবারে যুক্তিযুক্ত যে ঠিকানা আপনি কখনোই পাবেন না, ওদের বাস্তব নাম আপনি কখনোই জানবেন না। আপনার এদিকে একটু স্ক্রিনটা একটু খেয়াল করেন, এই মেয়ের একাধিক ভিডিও দেখা যাচ্ছে, একাধিক ভিডিও দেখা যাচ্ছে। আমি আসলে ভিডিওগুলো প্লে করলাম না, আপনাদেরকে শোনালাম না। এক একটা ভিডিওতে নিজেকে এক একভাবে উপস্থাপন করে যে আসলে মানুষ যেন দেখে মনে করে সে মেয়েটা আসলে খুবই ভদ্র। কিন্তু আজও তো কথা হলো, আমি যে বললাম যে এই মেয়েটা আপু, আসলে আপু না, এটা হচ্ছে আসলে আপুর মা। এই মেয়েটার বয়স আপনাদের কি মনে হয়? এই মেয়েটার বয়স কি পনেরো ষোলো? আপনাদের কি মনে হয় পনেরো ষোলো? আমি তো মনে করব মহিলা এবং মেয়ে দুইটা দুই প্রকার। মহিলা হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ বছর উপরের, আর মেয়ে হচ্ছে আপনার পনেরো থেকে বিশ বছর, ঠিক আছে? তো আপনাদের কাছে একটা প্রশ্ন করলাম যে আসলে এটা কি মহিলা নাকি মেয়ে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং কি এই মেয়েটা দাবি করতেছে, আমি আজ যে বললাম যে ওকে দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো কেউ নাই, এরকম কথা বলেই কিন্তু বিভিন্ন মানুষদেরকে ধোকা দেয়। এই সমস্ত মেয়েগুলোর কাজই হচ্ছে এই সমস্ত কথা বলে বিভিন্ন মানুষ পুরুষদেরকে ধোকা দেওয়া। এবং যেমন করে ধোকা দেওয়া হয়েছে আপনার দুবাই প্রবাসী এক ভাইকে, আমি আসলে নিরাপত্তার স্বার্থে আমি তার নামটা নিতে চাচ্ছি না, কেননা এই সমস্ত মেয়েগুলোর মানিজ্যত নাই। ওরা তো সবসময় আসলে টাকার জন্য অন্যজন অন্যজনের স্বামী ছেড়ে অন্যজনের বিছানা যাইতেও দেরি করবে না। এই সমস্ত যে বারো ভাতারি মেয়েগুলো, ওরা টাকার জন্য নিজের স্বামীর বিছনা ছেড়ে অন্যজনের বিছনায় যেতেও দেরি করবে না, ওরা হচ্ছে বারো ভাতারি। তো যেমন করে আসলে ধোকা দেওয়া হয়েছে আমার দুবাই প্রবাসী এক ভাইকে, তো আমি নিরাপত্তার স্বার্থে তার নামটা নিলাম না। আপনারা এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকবেন, কেননা আপনারা দেখেন আমার স্ক্রিনে ওর একাধিক ভিডিও আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এই মেয়েগুলো এক এক সময় নিজেকে এক একভাবে উপস্থাপন করেই কিন্তু মানুষদেরকে ধোকা দেয়, এই কথাটা আপনারা মনে রাখবেন। আর ওরা বিশেষ করে প্রবাসীদেরকে টার্গেট করেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে, কারণ আপনি দেশের থেকে যদি কোনো ছেলে ওদেরকে ফোন দেয় কথা বলে না। আপনি একটু উন্নত খেয়াল করবেন, আপনি দেশের হোক হন কিংবা প্রবাসের হন, এই মুহূর্তে যে মানুষটা আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা একটু ট্রাই করবেন। যদি আপনি প্রবাসে থেকে থাকেন, আপনি গ্রামের কোনো ছেলে দিয়ে আপনি এই নাম ওদের যেই ভিডিওগুলোর যে নাম্বারগুলো দেওয়া থাকে, যদিও এখন বর্তমানে আসলে এই মেয়েগুলোর নাম্বার দেওয়া হয় না, শুধু দেওয়া হয় ইউটিউবার যে দালালগুলো তাদের নাম্বারগুলো দেওয়া হয়। ওরা ভিডিওর শেষে বলে দেয় যে আসলে আপু আপনাদের সামনে আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন কিন্তু মেয়েগুলো বলে যে আসলে আপনাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আমাকে পেয়ে যাবে। আপনারা এই জিনিসটা একটু খেয়াল করেন, মেয়েগুলো যে বলে আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে, তো এই মেয়েগুলো কৌশল খাটিয়ে কিন্তু এই কথাগুলো বলে। যার কারণ হচ্ছে যদি আপনি ওদের সাথে কথা বলেন, ওদের সাথে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনশট নিয়ে যদি ওদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনার নক করেন তখন এই ইউটিউবার দালালগুলো বলে কিন্তু আমাকে খরচের টাকা দেন, মেয়েটাকে আমি আপনাদের সামনে কথা বলিয়ে দিব, কথা আর নয়তো মেয়েটার হাতে ফোন নাই, আমাকে পাঁচ ছয় হাজার টাকা দেন, আমি একটা ফোন কিনে মেয়েটাকে দিব, তারপর আপনি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। যখন আপনি টাকা দিতে রাজি হবেন তখন আপনার সাথে এমনভাবে কথা বলবে ওই ইউটিউবার দালালগুলো, মনে হবে যে আসলে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। যদি আপনি টাকা দিতে দেরি করেন বা টাকা দিতে অস্বীকৃতি জানান, তাহলে আপনার সাথে যে ওরা এমন ব্যবহার করবে যে আসলে আবাসিক হোটেলের যে দালালগুলো তাদের ব্যবহারও এত খারাপ না, ওদের ব্যবহার যতগুলো খারাপ। আর সবচেয়ে বড় এই সমস্ত ইউটিউবার দালালগুলো, এটা হচ্ছে এই সমস্ত যে ভিডিওগুলো করে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা যে মেয়েগুলো, এই মেয়েগুলোর দালাল, এই মেয়েগুলো দালাল হচ্ছে কিন্তু ইউটিউবার। ওকে যদি আপনি কখনো কেউ কোথাও ধরতে পারেন, কুড়ির সাথে বাইদা আধা ঘন্টা পিড়াইবেন, তাইলে সত্যি কথা বের হবে আজ পর্যন্ত কতজন মানুষদেরকে ধোকা দেওয়া হয়েছে। ঠিক আছে, কতজন মানুষকে ধোকা দেওয়া হয়েছে তাহলেই সত্যি কথা বের হবে। যদিও ওরা কখনোই নিজেকে ক্যামেরার সামনে উপস্থাপন করে না, ওরা ভালো করেই জানে যদি কখনো কোথাও ধরা খায় তাহলে পাবলিকের মায়ের কি জিনিস হারে হারে টের পাবে, এই জন্য ওরা কখনো ক্যামেরার সামনে আসে না। তো এই জন্য আজ পর্যন্ত কোনো ইউটিউবারকে ধরাও যায় নাই। আমিও আশায় আছি, দেখি না আজ না হোক কাল, কাল না হোক পরশু কোথাও দেখি না ধরতে পারি কিনা। আমিও আশায় আছি ধরার, যদি ধরতে পারি নিশ্চয়ই আপনাদের সামনে আমি হাজির করবো। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখতে একটু হলেও সতর্ক হবে, এমনও হতে পারে। কেননা অতীতে কিন্তু বহু মানুষ ধোকায় পড়ছে, আমি চাই না আগামীতে অন্য কোনো মানুষ ধোকায় পড়ুক। এমন হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।